আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো কীভাবে একটি প্রোফেশনাল ফেসবুক পেজ খুলতে হয়। তো তুমি তোমার মোবাইল স্ক্রিন থেকে প্রথমে তোমার ফেসবুক আইকনে ক্লিক করে ফেসবুক অ্যাপে চলে যাবে। অ্যাপে আসার পর তোমাকে কি করতে হবে, প্রোফাইলে যেতে হবে। এই যে দেখো তোমার হাতের ডান পাশে একেবারে কোনায় এখানে একটা আইকন আছে, থ্রি ডট মেনু, এবং তোমার প্রোফাইল পিকচার থাকবে।
এখানে তুমি ট্যাপ করবে। এখানে ট্যাপ করার পরে তোমাকে একটু নিচে নিচে স্ক্রল করতে হবে। স্ক্রল করার সাথে সাথে তুমি দেখতে পাবে, একটু নিচে দেখো এখানে পেজেস নামে একটা অপশন আছে। দেখো এখানে একটা পেজেস নামে একটা অপশন আছে, তুমি এই অপশনে ক্লিক করবা। এই অপশনে ক্লিক করলে কি হবে দেখবে কি তোমার যদি তোমার আগে কোনো ফেসবুক পেজ খোলা থাকে ওইটা দেখাবে, আর যদি না থাকে তাহলে তুমি একটা ক্রিয়েট নামের অপশন পাবে। দেখো আমার একটা ফেসবুক পেজ আছে তাওহিদুর রহমান 2.0, এইটা আছে, এবং আমি এখন নতুন একটা খুলবো। তো কীভাবে খুলবো, উপরে দেখো ক্রিয়েট নামে একটা অপশন আছে হাতের বাম পাশে উপরে, হ্যাঁ ক্রিয়েট নামে একটা অপশন আছে, এটাতে ট্যাপ করবা। এটাতে ট্যাপ করার পরে দেখো এই ক্রিয়েট নামে এই অপশনটা তুমি ট্যাপ করবা। এটাতে ট্যাপ করার পরে এখানে দেখা যাচ্ছে কি লেখা আছে ক্রিয়েট your page. তো এখানে গেট স্টার্টেড, দেখো নিচে গেট স্টার্টেড নামে একটা অপশন আছে, এটাতে তুমি ক্লিক করবা। এই পেজের উপর লেখা আছে কি এ পেজ is, সমস্যা নেই এটা থাকবে। গেট স্টার্ট আমরা ক্লিক করার পর এখানে তোমাকে পেজ নেম সিলেক্ট করতে হবে, পেজ নেম। তো আমি আমার পেজ নেম দিব ইসলামের আলো। আমি আমার পেজ নেম সিলেক্ট করতেছি। তোমার পছন্দ মতো ইউনিক একটা তুমি নাম দিবা, যেটা অন্য চাইতে আলাদা। ইসলামের আলো দেওয়ার পরে এখানে দেখা যাচ্ছে সার্চ ফর ক্যাটাগরি, তুমি কোন ক্যাটাগরি দিবা। এখানে তিনটা ক্যাটাগরি আছে, তুমি এটা দিবা না, তুমি দিবা ডিজিটাল ক্রিয়েটর, সবচাইতে উন্নত মানের এবং ভালো হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর। তারপর তুমি এখানে এই promote your products or service এগুলো তুমি অ্যাক্টিভ করে দেবা। হ্যাঁ, আর লেখা আছে ক্রিয়েট কন্টেন্ট, এগুলো অ্যাক্টিভ করে দেওয়ার পরে তুমি কন্টিনিউ দিবা। কন্টিনিউ দেওয়ার পরে এখানে লেখা আছে জেনারেল বায়ো, তারপর আছে ওয়েবসাইট, ইমেল, ফোন নাম্বার, লোকেশানে আছে কি অ্যাড্রেস, টাউন, সিটি, হর্স, মানে এগুলো প্রয়োজন যা যা তোমার দরকার তুমি এগুলো দিয়ে দেবা ফেসবুক পেজের এই ডিটেলসে। তারপরে নেক্সটে ক্লিক করার পরে দেখো তোমার ইসলামের আলো শো করতেছে। উপরে ক্যামেরা আইকনে ট্যাপ করে তুমি তোমার প্রোফাইল পিকচার দিতে পারো, এবং নেক্সটে ক্লিক করার পরে তোমার সকল ফ্রেন্ড দেখাবে যে ফেসবুক প্রোফাইলের নামে তুমি পেজটা খুলতে চাচ্ছ, তোমার ফ্রেন্ডগুলোর তুমি এভাবে একটা একটা করে ট্যাপ করে করে তুমি কী করতে পারো, ইনভাইট পাঠাতে পারো। তো ওরা যদি দেখে যে তোমার একটা পেজ ভালো একটা ভিডিও তুমি ছাড়ছো, তাহলে সকালে তোমার পেজটা থেকে উদ্বুদ্ধ হবে। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। হ্যাঁ, ধন্যবাদ।